আমাদের একটাই দাবি, জামাত শিবিরের রাজনীতি এই দেশের থেকে বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি। জামাত শিবির এই দেশে রাজনীতি করতে পারবে না। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান, স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান অধ্যাপক নূরে আলম সাঈদ সুফি সাহেব, সুফি, কি করবেন সংস্কার আপনি আমাকে বলেন? কোন অংশে আপনারা এই 6 মাসে সংস্কার করেছেন? সংস্কারের নামে মৌলবাদকে প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, সংস্কারের নামে বহির্বিশ্বের থেকে টাকা আপনি নিয়েছেন। আস্তে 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 সবকিছু ফাঁস হয়ে যাচ্ছে, আপনার সমস্ত মুখোশ। প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে বলি, আমরা আর যদি একটা মাজার ভাঙা হয়, আর যদি কোনো মৌদুদিবাদকে এখানে প্রতিষ্ঠা করার চিন্তা করা হয়, তাহলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। এই দেশকে শান্তিতে থাকতে দিন। যদি আপনি এই দেশের মানুষের শান্তি চান, রাষ্ট্রের নিরাপত্তা চান, এই দেশের স্বাধীনতা চান, তাইলে সেই ৭১-এর সেই ঘাতক, ৭১-এর সেই মৌদুদিবাদ যেই আমার মা বোনকে কাতারে কাতারে সেই পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, আমার গ্রামকে গ্রাম উজাড় করে দিয়েছে, ওখানে গণকবর করেছে, তারা স্বাধীনতা বিরোধী, তারা রাষ্ট্র বিরোধী। সুতরাং আপনাকে বলে, অচিরে আগামী এক সপ্তাহের ভিতরে আপনি মৌদুদিবাদের রাজনীতি নিষিদ্ধ করুন এবং তার যে নিবন্ধন বাতিল করুন। আর যেখানে এখানে গত অবৈধ সরকার যেই এক অবৈধ সনদ দিয়েছে কওমিদেরকে, সে সনদ বাতিল করতে হবে। জামাত শিবির সম্পর্কে আমাদের অনেক আইডিয়া আছে, অনেক ধারণা আছে। প্রিয় ভাইরা আমার, আমার নয় সারা বিশ্ব জামাত শিবিরকে জানে। এরা মানবতাবাদী নয়, এরা ধ্বংসাত্মক, এরা রাষ্ট্রকে ধ্বংস করে দিবে, এরা প্রগতিকে নষ্ট করে দিবে। এদের সমস্ত কিছু আমাদের জানা আছে। সুতরাং আমাদের একটাই দাবি, জামাত শিবিরের রাজনীতি এই দেশের থেকে বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি। প্রিয় ভাইরা আমার, স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একটা দাবি, জামাত শিবির এই দেশে রাজনীতি করতে পারবে না। ঠিক কিনা বলে? জামাত শিবিরের রাজনীতি বন্ধ করতে হবে। কওমিদের অবৈধ যে সনদ দিয়েছেন, সেই অবৈধ সনদ বন্ধ করতে হবে, বাতিল করতে হবে।
আর আপনাকে একটা কথা বলি, আপনি যে অবস্থায় আছেন, নিজের অবস্থা আপনি বুঝতে পারতেছেন কিনা? যদি নিজের অবস্থান বুঝতে না পেরে থাকেন, আপনাকে বলি, আপনি যেই সঙ্গ ধরেছেন, আর প্রবাদ বাক্যে আছে, সৎসঙ্গে সর্বনাশ, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি আপনার সর্বনাশ নিজে ডেকে আনছেন। জামাত শিবির নামক সেই মওদুদীবাদকে যদি আপনি প্রশ্রয় দিতে চান, আমরা বিগত 6 মাস দেখে আসছি, আপনি শুধু জামাত শিবিরের ইচ্ছা আকাঙ্ক্ষা আপনি প্রতিফলিত করতে আসছেন। আপনি যেখানে আমরা দেখেছি আপনি বলেন ইসলাম দিয়ে দেশ চালাবেন, ইসলাম আপনি বুঝেন। আমি দেখেছি ধর্ম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা নিয়োগ করেছেন, সেই ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা একটা জামাত শিবিরের এজেন্ট এবং সে হলো জঙ্গিবাদের একটা প্রকট এজেন্ট। এই দেশকে ধ্বংস করে দেওয়ার সে পায়তারা সে হাতে নিয়েছে। সুতরাং আপনাকে বলি, অসৎসঙ্গ পরিহার করুন, দেশের মানুষকে শান্তিতে থাকতে দিন। আমরা এই দেশকে স্বেচ্ছাচার এবং স্বৈরাচার মুক্ত করেছি, মওদুদীবাদকে প্রতিষ্ঠা করার জন্য নয়।